এমন যদি হতো আমার দেশের শাসক হতো অমরেরই মতো হতো আবু বকরির মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো অমরেরই মতো হতো আবু বকরির মতো দুঃখে তাদের চোখে আস্ত না রে গুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের দুম ওজার দুঃখে তাদের চোখে আস্ত না রে গুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের দুম গরিব দুঃখী বুখা নাঙ্গা নাই পাওয়া যেত যদি আমার শাসক হতো অমরেরই মত হতো আবু বকরের মতো যদি হতো আমার দেশের শাসক হতো অমরেরই মতো হতো আবু বকরের মতো জনগণের খোঁজখবর রাত দুপুরে ঘুরে ঘুরে দেখতু কি কেউ আছে অনাহারে জনগণের খোঁজ খবর রাত দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত না হতো আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত না হতো আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত না হতো আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত না হতো দনি গরিব ভালোবাসা জীবন ফিরে পেত যদি আমার শাসক হতো অমরেরই